তোমার মতো মা কটা ছেলের ভাগ্যে হয়। আমি যে তোমাকে নিয়ে গর্ব করি মা। তুমি 1 মিনিট বসো, আমি 2 ঘন্টার মধ্যে আসছি।
মাত্র ৪ বছরের ক্যারিয়ারে ঢালিউডে নতুন ধারা গড়ে দিয়েছিলেন সালমান শাহ। তার অভিনয়, কণ্ঠ ও উপস্থিতি দর্শকের হৃদয়ে অমোচনীয় ছাপ রেখে যায়। কিন্তু ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছর বয়সে হঠাৎই থেমে যায় এই উজ্জ্বল তারকার জীবন। প্রিয় মানুষের স্মৃতিতে এবং সিনেমা প্রেমীদের মনে চিরস্মরণীয় হয়ে থাকা এই অভিনেতার রহস্যময় মৃত্যু প্রায় ৩ দশক পরও আজও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। সালমান শাহর মৃত্যুর পর রমনা থানায় প্রথমে একটি অপমৃত্যু মামলা করা হয়। তবে সম্প্রতি নতুন মোড় নেয় মামলাটি। গত ২০ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক বাদীপক্ষের করা রিভিশন মঞ্জুর করে মামলাটি হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দেন। এরপর ২১ অক্টোবর রমনা থানায় নতুন করে মামলা করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। মামলায় সালমানের স্ত্রী সামিরা হক সহ ১১ জনকে আসামি করা হয়, যার মধ্যে রয়েছেন খল অভিনেতা আশরাফুল হক ডন। সম্প্রতি এই মামলার আসামিদের বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। এর মধ্যে ডন জানিয়েছেন, তিনি পালিয়ে যাননি, বরং শিগগিরই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন। ডন বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি, ৩০ বছর পালাইনি, এখন পালাবো কেন? তিনি আরও বলেন, আমি বাসাতেই আছি, দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব। তিনি আরও বলেন, ৩০ বছর ধরে যন্ত্রণা ভোগ করছি, এখন এর একটা সুরাহা দরকার। অভিনেতা হিসেবে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া সালমান শাহকে নিয়ে ডন বলেন, যে চলচ্চিত্র ভালোবেসে ঘর ছেড়েছি সেই সিনেমাতেই সালমান ভাইয়ের সঙ্গে জুটি গড়েছিলাম। মা বউয়ের ভালোবাসা থেকে বঞ্চিত মানুষটির সুখ দুঃখের সাথী হয়েছি, কিন্তু তাকে ভালোবেসেই আমার ক্যারিয়ারের ১২টা বেজেছে, আজও ঘুরে দাঁড়াতে পারিনি। মাত্র ৩.৫ বছরের অল্প সময়ের ক্যারিয়ারে তিনি জয় করেছেন কোটি দর্শকের হৃদয়। তার অভিনয়ের জাদুতে মাতিয়ে রেখেছিলেন ৯০ দশকের দর্শকদের। বলতে গেলে প্রায় ৩ প্রজন্মকে মাতিয়ে রেখেছেন Salman Shah. Nisha Alam, news desk, Ekushey television.